দিন যত এগোচ্ছে BPL যেন কড়া নাড়ছে। অপর দিক দিয়ে একের পর এক কোম্পানি BPL এ দল নেওয়ার জন্য আবেদন করে চলেছে বিসিবির কাছে, কিন্তু আগামী BPL এ অংশ নেওয়া হচ্ছে না ফরচুন বরিশালের। গত দুই আসরের চ্যাম্পিয়ন BPL এ আর আসছে না। আপনাদের গতকালকে একটা পোস্ট দিয়েছিলাম ফরচুন বরিশাল সম্পর্কে, সেখানে একটা লাইন লিখেছিলাম, ফরচুন বরিশাল না আসলে তাদের পরিবর্তে অন্য একটা গ্রুপ বা কোম্পানিকে বেছে রেখেছে বিসিবি, সেই কোম্পানির হাতে বরিশালের মালিকানা তুলে দিবে বিসিবি। আগামী BPL এ ফরচুন বরিশালের এখনও আসার সুযোগ আছে, তবে দিন শেষে যদি তারা আবেদন না করে দল নেওয়ার জন্য, তাহলে আগামী পাঁচ আসরের জন্য হারাতে চলেছে তাদের ফরচুন বরিশাল দলটি। কারণ আগামী পাঁচ বছরের বরিশালের চুক্তিতে নতুন এক কোম্পানি আসছে, আর সেই কোম্পানিটা তাদেরই গত আসরের স্পন্সরশিপ হিসেবে ছিল। সেই কোম্পানিটা হচ্ছে ফ্রেশ কোম্পানি। হ্যাঁ দর্শক, আপনি ঠিকই শুনছেন, ফরচুন বরিশাল না আসলে বরিশালের মালিকানা দেওয়ার জন্য ফ্রেশ কোম্পানিকে বিসিবি আগে থেকেই বেছে রেখেছে। অর্থাৎ দিন শেষে বরিশাল না আসলে তাদের মালিকানা তুলে দেওয়া হবে ফ্রেশ কোম্পানির হাতে। ফ্রেশ কোম্পানিটাকেও আপনি ফেলে দিতে পারেন না আহামরি হিসেবে। অর্থাৎ ফরচুন বরিশাল না আসলেও এটা এক কথায় চিন্তা করা যায়, বরিশাল যেমন দল গঠন করত শক্তিশালী বড় মাপের প্লেয়ার আনতো, ফ্রেশ গ্রুপেরও বড় মানের প্লেয়ার আনার সক্ষমতা আছে। প্রশ্ন হচ্ছে দিন শেষে কারা আসছে মালিকানায়, ফরচুন গ্রুপ নাকি ফ্রেশ কোম্পানি? প্রিয় দর্শক, আপনারা BPL এ কাকে দেখতে চান, ফরচুন বরিশাল নাকি ফ্রেশ গ্রুপের নতুন দল?